নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঝিলিকের সংসারে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আমি আপনাদের মাঝে একদমই নতুন, আমিও আপনাদের পরিবারের একজন হতে চাই। আপনারা যদি আমাকে আপন করে নেন তাহলে অবশ্যই আমি আপনাদের একজন হয়ে উঠতে অবশ্যই পারবো। আজকে আমি রান্না করেছিলাম মোচার ঘন্ট। প্রত্যেক বাঙালিরই মোচার ঘন্ট একটা আবেগ, তাই না বলুন? মোচার ঘন্ট খেতে কে না ভালোবাসে। রান্না করতে একটু দেরি হয়, কারণ কাটার ঝামেলা থাকে, কিন্তু বেছে টেছে কেটে কুটে নিলে রান্না করলে কিন্তু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো সকলের মতো আমিও মোচা ছাড়ানোর জন্য তৈরি হয়ে গেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁঠালি কলা, যেটা বলে পাকা কলা, সেই কলার মোচা। এই কলার মোচা খেতে ভীষণ ভালো লাগে, এর বেশি কষ থাকে না, তেতো ভাবটাও বেশি থাকে না। যেগুলো কাঁচা কলা হয় সেই কাঁচা কলার মোচার কিন্তু তেতো ভাবটা বেশি হয়। যেহেতু আমার পরিবারে সদস্য কম, আমার একটি ছোট্ট বাচ্চা মেয়ে আছে, সকালে উঠে মানে পরিবারে একা আমি মেয়ে, তো বুঝতেই পারছেন ফ্যামিলিতে একটা মেয়ে থাকলে তার কত কাজ থাকে মাথার উপরে। সাধারণ পরিবারের ঘরের বউ আমি, তো হেল্পিং হ্যান্ড আমার কেউ নেই, সমস্তটাই নিজে করার চেষ্টা করি। তো সেই জন্য আগের দিন রাত্রে বসে মোচাগুলো মোচাটা আমি ছাড়িয়ে রেখেছি। এখন তো শীতের সকাল, তাড়াতাড়ি উঠতে পারি না, আর উঠলেও সকালে প্রচুর কাজ থাকে, মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, তো মোচা ছাড়ানোর সময় পাই না। সকালের কাজ করতে করতেই মানে রান্নার টাইম হয়ে যায়। ওই জন্য আগের দিন রাত্রিরে বসে বসে মোচাটা ছাড়িয়ে রাখছি। মোচাটা ভালো করে সব খুলে নিয়ে খোসাগুলো নৌকাগুলো এক এক করে আলাদা করে নিয়েছি। এরপর মোচার যে ভেতরে ডাঁটা আর একটা খোলা মতো থাকে সেই সেইগুলো বেছে নিচ্ছি, কারণ এইগুলো রান্না করলে শক্ত থাকে, তো এগুলো খাওয়া উচিত নয়। তো একটা একটা করে এগুলো বেছে নিচ্ছি। মোচার এইগুলোই ফেলার, এগুলো না ফেললে রান্না হয় না। তো এইসব মোচা মোচা মানে বেছে নেওয়ায় অনেক ছোটো থেকে কাজ শিখেছি, সাধারণ পরিবারের মেয়ে যেহেতু, তো এইসব কাজগুলো আগে থেকেই শেখা।
তো চলুন, মোচাগুলো আমার এক এক করে সব বাছা হয়ে গেছে। এবার আমি এগুলো কুচি কুচি করে কেটে নিব। মোচা যত সরু করে কাটা হবে ততই ভালো লাগবে খেতে, তাড়াতাড়ি গলেও যাবে, রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি। আর ঘন্টটা খেতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। মোটা মোটা করে কাটলে খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো যাই হোক, মোচা কেটে আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে নিয়ে মোচাটা ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি। এরপর শুকনো কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পর আমি এক টুকরো দারুচিনি আর একটু পাঁচ ফোড়ন আর একটা এলাচ আমি এটা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি কড়াইয়ে আলু দিয়ে দেবো। মোচাতে আলুটা মাস্ট, একটু আলুটা দিলে খেতে ভালো হয় এবং মোচাটাও বেশ একটু ঘন্টটা ভালো হয়। তো আলুটা আমি একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। ভাজা হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা ছিল একসাথে, এই মশলাটা আমি অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করার পর দারুণ সেন্ট আসছিল। তো এই মশলাটা দেওয়ার পর ভালো করে কষে নিতে হবে। বাটিতে অল্প একটু মশলা ধোয়া জল ছিল, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মোচাটা, সেদ্ধ করা যে মোচাটা ছিল জল ঝরানো, সেই মোচাটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপর মোচাটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নেড়ে মশলাটা ভালো করে মোচার সাথে মাখিয়ে নিতে হবে। আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম যাতে কালারটা ভালো হয়, আর মোচার কালার তো এমনি কালচে কালচে হয়, লঙ্কা গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো আসে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে মোচা কষানো চলছে। কষানোর পর, মশলাটা কষানোর পর আমি অল্প লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা যে যেমন লবণ খান সেরকম দিয়ে দেবেন। তো লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে তো প্রচুর জল বেরিয়ে এলো, দেখতে পাচ্ছেন যে কত জল। আমি ঢাকা দিয়ে আবার আর একবার আমি ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে নিলাম। এরপর আস্তে আস্তে দেখুন জলটা কিন্তু কমে এলো। তো আমি আরেকটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, কারণ মোচা একটু ভালো করে না সেদ্ধ করলে খেতে ভালো লাগবে না। মোচাটা অবশ্যই মানে শেষের দিকে লো ফ্লেমে রাখবেন এবং লো ফ্লেমে ভালো করে সেদ্ধ করে ঘন্টটাকে মাখো মাখো করে নেবেন, তাহলে দেখবেন মানে খুব সুন্দর মাখো মাখো হয়ে এসেছে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এরপর আমি একটু চিনি দিয়ে দিলাম। মোচাতে অবশ্যই একটু চিনি দিবেন, চিনি না হলে খেতে ভালো লাগবে না। তো ফাইনালি আমার মোচা রান্না শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। এক চামচ ঘি দিয়ে মোচাটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হচ্ছে অবশ্যই একটি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।